আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
লেক মলের সামনে গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয় মডেল সোনিকা সিং চৌহানের। সেই সময় গাড়ি চালাচ্ছিলেন অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। এই গাড়ি দুর্ঘটনায় নিহত সোনিকা সিং চৌহানের পরিবারের তরফ থেকে অভিযোগ তোলা হয়, পুলিশ কার্যত অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়কে আড়াল করার চেষ্টা করছে। শোনা গেছে, পুলিশের তদন্তের খামতি নিয়ে তারা শীঘ্রই কলকাতা পুলিশের শীর্ষস্থ তথা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করবেন। এছাড়াও তারা আশঙ্কা করছেন যে বিক্রমকে আড়াল করার পেছনে টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রির ঘনিষ্ঠ প্রভাবশালী একটি মহলের হাত থাকতে পারে। শোনা যাচ্ছে, সোনিকার ঘনিষ্ঠরা মনে করেন থানা স্তরে পুলিশের মাথায় কোনো অদৃশ্য চাপ রয়েছে বলে। মডেল সোনিকা সিং চৌহানের এক আত্মীয় জানান, পুলিশ হয় বিষয়টি একেবারেই গুরুত্ব দেয়নি, নয়তো ভেবেচিন্তে সত্যটা ধামাচাপা দিতে চাইছে। সর্বভারতীয় সংবাদপত্রে প্রকাশিত খবর অনুযায়ী সোনিকার ঘনিষ্ঠ মহল 10টি জরুরি প্রশ্ন তুলছে। সেগুলি হল, বিক্রম মদ খেয়েছিল কিনা তা বুঝতে কি দুর্ঘটনার পর তার ব্রেথ অ্যানালাইজার টেস্ট বা রক্তের নমুনা সংগ্রহ করেছে পুলিশ? সোনিকার বাড়িতে খবরটি পৌঁছতে 5 ঘন্টা কেন লাগলো? অভিযোগ, সকাল 8:45 নাগাদ থানা মারফত খবর পান সোনিকার মা। সোনিকার ফোন ও ওয়ালেট কেন বিক্রমের বাড়ির লোকজনকে দেয় পুলিশ? প্রমাণ নষ্ট বা বিকৃত হতে পারে জেনেও দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি কেন অরক্ষিতভাবে ফেলে রাখা হয়েছিল? গাড়ির ফরেন্সিক পরীক্ষা কেন 30 ঘন্টা বাদে করা হলো? বিক্রমের বিরুদ্ধে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর লিখিত অভিযোগ করা সত্ত্বেও 304 ধারায় অনিচ্ছাকৃত মৃত্যু ঘটানোর মামলা কেন দায়ের করল না পুলিশ? সোনিকার রক্তাক্ত পোশাকের মতো তথ্য প্রমাণ সেদিন সংগ্রহ না করে কেন 11 দিন বাদে তা নিতে মৃতার বাড়িতে গেল পুলিশ? তথ্য প্রমাণ হিসেবে ঘটনাস্থলে লেক মলের সিসিটিভি ফুটেজ কেন সংগ্রহ করেনি পুলিশ? দুর্ঘটনার সাক্ষীদের বয়ান কেন 8 দিন বাদে নেওয়া হলো? বিক্রমকে থানায় জিজ্ঞাসাবাদের সময় দেখা গেছে বিক্রমের বাবাকে ক্যারাম খেলতে। অভিযুক্তর পক্ষের সঙ্গে থানার এত মাখামাখির কারণ কি? বিক্রমের রক্ত পরীক্ষা করতে 9 দিন লাগে পুলিশের। সংবাদপত্রে প্রকাশিত খবর অনুযায়ী সোনিকার আত্মীয়দের অভিযোগ নিয়ে গোয়েন্দা প্রধান বলেন, কখন কি হয়েছে সব খুঁটিনাটি বলা মুশকিল, তবে তদন্তে সত্যিটাই বেরোবে। এই বিষয়ে আপনাদের কি মতামত বন্ধুরা, আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।